কৃষ্ণবাবু, আপনাকে হারতেই হবে, কারণ আপনি এরপরে তো কয়েক বছর জেলেই থাকবেন। গত বছর আয়কর হানা হয়েছিল, কেন হয়েছিল আমি জানি না। কি কি পাওয়া গেছে জানেন? ছবিতে দেখেননি? আটচল্লিশ ঘন্টা ধরে তল্লাশি, নগদ কয়েক কোটি টাকা পাওয়া গেছে, কয়েক কেজি সোনা পাওয়া গেছে, একটা তেলের ব্যবসা আছে, দশ বছর ধরে ইনকাম ট্যাক্স দেয়নি, পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়া নেতার নাম কি? কৃষ্ণ কল্যাণী। আবার কি? আমাদের ভোট দিলে, আমি এখানে বলে যাচ্ছি, ভোট দিলে এই এমএলএর সঙ্গে দেখা করতে তিহার জেলে যেতে হবে। ইনকাম ট্যাক্স দপ্তর লিখেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে, Krishna Kalyani case money laundering এর কেস। সাথে সাথে আপনারা কি জানেন, মানরেগাতে কল্যাণী অ্যাগ্রো ফার্ম কি দিয়েছে জানেন? শুনবেন? তেত্রিশ কোটি টাকার গাছ সাপ্লাই করেছে। আপনারা জানেন বাইশ টাকার আম গাছের চারা কল্যাণী বাবু সাপ্লাই দিয়েছে পঁচাশি টাকায়। আপনারা জানেন চল্লিশ টাকার নারকল গাছের চারা কল্যাণী বাবু সাপ্লাই দিয়েছে আড়াইশো টাকা করে। আপনাদের ভাঙিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসাটা বাড়াতে চায়, আর মানস পঞ্চায়েতে ছিল তা সে আপনাদের কর্মী হিসেবে থাকতে চায়। ভারতীয় জনতা পার্টির কথাই চলবে, বিজেপিতে ব্যক্তিবাদ চলে না।
নমস্কার। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর এই কথা শুনে আপনাদের মধ্য থেকে অনেকে বলতে পারেন, শুভেন্দু অধিকারী মুখে তো অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু পশ্চিমবঙ্গে তো একের পর এক ভোট হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে বিজেপিকে জেতাতে পারছেনটা কোথায়? আচ্ছা, আপনারা এটা বলুন তো, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর জেলাতে যে দুটি লোকসভা আসন আছে, তমলুক এবং কাঁথি, এই দুটি লোকসভা আসনে শুভেন্দু অধিকারী জেতাতে তো পেরেছেন। হ্যাঁ, এটা শুনে আপনারা এটাই বলবেন, নিজের জেলা জেতালেই কি হয়ে যাবে? তাহলে কি পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে বিজেপিকে জেতানোর কি কোনো প্রয়োজন নেই? আচ্ছা, এবার আপনারা আমাকে এটা বলুন তো, কলকাতা এবং চব্বিশ পরগনা জেলাগুলিকে বাদ দিন, কারণ এই জেলাগুলোতে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পরে দীর্ঘদিন ধরে যে ভোটগুলো হয়েছে সেখানে এখানকার সাধারণ জনগণ ভোট দিতে পারেননি তৃণমূলের সন্ত্রাসের কারণে। কিন্তু পশ্চিমবঙ্গে আর যে সমস্ত জেলা আছে, বিশেষ করে হাওড়া, বীরভূম, পূর্ব বর্ধমানের মতো যে সমস্ত জেলা আছে, সেখানকার সাধারণ জনগণ কি পরিবর্তনটা চাইছেন? এতদিন তো অনেক কথাই শুনতে পাওয়া যেত বীরভূম জেলাতে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের সন্ত্রাসের কারণে সাধারণ জনগণ ভোট দিতে পারছেন না, এরকম অনেক অভিযোগের কথা তো শুনতে পাওয়া যেত। কিন্তু এবার তো সেই অনুব্রত মণ্ডল ছিল না, অথচ দেখা গেল বীরভূম জেলাতে যে দুটি লোকসভা আসন আছে, বীরভূম এবং বোলপুর, অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বরং এই দুটি লোকসভা আসন থেকে এবার লোকসভা ভোটে তৃণমূল আরও বিপুল ভোটের ব্যবধানে জিতেছে। তাহলে এরপরে আপনারা এটা নিয়ে কি বলবেন? আসলে ঘটনা হচ্ছে, এই সমস্ত জেলাগুলোতে এর আগে যখন পশ্চিমবঙ্গে বাম জমানা ছিল তখনও এই ট্রেন্ডটাই বর্তমান ছিল যে যে দল শাসকের ভূমিকায় আছে সেই দলকে সন্তুষ্ট করে ভোট দেওয়া, এবং বর্তমানে এখন পশ্চিমবঙ্গে যখন ক্ষমতায় আছে তৃণমূল, এখনও সেই একই ট্রেন্ডই বর্তমান রয়েছে।